দিছো আমারে। আচ্ছা।
খারাপ।
এই নদী রোড তোরা ধরানো লাগে।
এই এই কামে যাও, কামে যাও না, যাও কামে যাও, যাও কামে যাও, কামে যাও, কত বেলা হয়ে গেছে গা, যাও কামে যাও।
হুম হুম হ্যাঁ কাম তো যাই আমি। হ্যাঁ কটা বাজে?
হুম, 10টা বাজে।
কটা বাজে? তুমি কি ঘুমাইবা নাকি আরো?
হ, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু ঘুমাই, যাও গা।
ও আচ্ছা, তাহলে তুমি ঘুমাও, আমি যাইতেছি গা।
আচ্ছা যাও গা, হ্যাঁ সাবধানে যাইও, ভালোভাবে দেখা যাইও।
যাই আমি তো আইস। হ্যাঁ, খালি বাড়িতে লোক আনে, আজ দেখবাম কোন লোকটা আয়, শিক্ষাটা ভালো করে দেব।
ও আমার জামাই আমি কামও পাঠাইছি, ও আমার জামাই কামও পাঠাইছি।
কাম করছো?
তোমারও তোমার, তোমারও তোমার
এটা আইব।
আয়ে তো করবো, আয়ে তো কামও পাঠাইছি।
হ্যাঁ,
আমার কুম্বালা আয়ে বাদাই মানা, বাদাই মা কুম্বালা কি কইরা
ও এটা বিষয় বলবা আমার আবার এটা।
বিষয় করি।
ও তোমার এটা লাগে না, তোমার লগে আমি একটু মিনিট কথা না।
আচ্ছা তুমি পায়জামা কি করে ও বাদাই মিলে আবার কুম্বালা আয়ে করে বুঝো না।
ও এটা লাগে তো চালায় করে রাখা না, তো বুঝাল বাবা না, তোমারও হিট না দেবো, আমারও হিট না দেবো, দশজনের তো জানের ভয় আছে।
আর পায়জামাটা না তুই এবার যদি আবার আয় রে এটা তাহলে তুমি মনে করো জানলা দিয়ে বলাই যাবে গা।
থাক থাক এই থাক, বুঝে না।
হ এন্দা খুলো না, এখন এখন খুলো না। বাদি আমার বেড়া যদি আয় রে দোজা টুকাম কদে তুমি টাকা দিয়ে পলাই।
আচ্ছা ঠিক আছে, বুদ্ধিটা ঠিক দিছো আমারে।
আচ্ছা হ খারাপ কি জিনিস সব শুনতাছি।
আচ্ছা ও
আচ্ছা সব টাকা।
এই নদী রোড তোরা ধরানো লাগে আমি একদিন গলায় লইছি নদীর, তুই আমার এই তুমি বউ, হ্যাঁ এটা কেলা, এটা কেলা, হ্যাঁ এই বাইতাইছিন প্রতিদিন তুমি এদিকো না, মাপ নাই মাপ নাই, তোরে এইবার খবর আছে, আজ এইবার তোরা সাইডে আইতাম।
ও বাবা, ও ভাই আমার হুম, আরে এবার তাইছি, এবার তাইছি, তোমার হাতে ধরে কই তুমি আমার মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও,
আমার খালি মানুষের ভিতরে কো তোমার বউ বেড়া নেনে, আজ তোর শিক্ষাটা আমি তো দিয়াম, তোরা আজ মনে কর কি সাইডে আইতাম।
মাফ করে দাও, মাফ করে দাও। এটা মাইরো না আমারে, আমি মরে যাই গা, মাইরো না, না মাইরো না। তোমার হাতে ধরি, তোমার দুটা পায়ে ধরি, তুমি আমার লগে এটা করো না, তুমি আমার ছাড়ো না, তুমি আমার ছাড়ো না, তোমার ছাড়ো না।
না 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 না, তুমি আমার খালি এডি বুঝ দাও না, খালি কামো বাগায় দাও, আমার কামো বাড়াই দাও।
আরে না, কামো কামো পাঠাইছি, আমার মাপ, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
হুম হুম এই তোর কোনো কথা নাই, স্যার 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 না, কোনো মাপ নাই। দেখ তোর অন্য এডি হিংসস না স্যার, এডি যদি আমরা বাড়ির মানুষ দে, মানুষ তো থাকতো না।
হ্যাঁ তোমার দুটা পায়ে ধরে কই, আমার মাফ করে দাও, আমার মাফ করে।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই, মাপ নাই, মাপ নাই।